নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আমি আজকে রান্না করব নলকোশ শিম দিয়ে কাতলা মাছ। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। এই মাছটা বাজার থেকে কেটে এনেছে, এটা চার কেজি ওজনের। আমি কয়েক পিস নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে সিম নিয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে এগুলোকে কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটি। এবারে ধুয়ে রাখা মাছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে মেখে নেব। চুলো একটি কড়াই বসিয়ে দিয়ে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিব। তেল গরম হলে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিব। এবার মাছগুলো উল্টে পাল্টে দিব। শিমগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আমি সবগুলো মাছ লাল লাল করে ভেজে নেব। এরপরে ওই তেলের ভিতরেই সিমগুলো একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করে দেব।
সিমগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। ওই তেলের ভিতরেই আরেকটু তেল দিয়ে দিব। এবারে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম। এবার আরেকটু নাড়াচাড়া করে দেব। কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা সিমগুলো দিয়ে দিব। সিমগুলো দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। এবার মাছ রান্নার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। এবার আরেকটু নাড়াচাড়া করে দিব। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিব। আমি এটি প্রায় দশ থেকে বারো মিনিটের মতো রান্না করব। এরপরে পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে আমি আরও দুই মিনিটের মতো রান্না করব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নলকোশ শিম দিয়ে কাতলা মাছ রান্নার। ধন্যবাদ সবাইকে। আপনারা এভাবে সিম দিয়ে কাতলা মাছ রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।